হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। তো দেখো, ভিডিও শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ ঈশানের স্নানের ভিডিও। তো আজকে ঈশানের স্নানের ভিডিওটাই দেব। আর এখন ট্রেন্ডিংয়ে ইউটিউবে যে ভিডিওটা চলছে সেটার থেকে শিখে ঈশানকে এভাবে শাওয়ারের মজা দিয়ে ওকে স্নান করাচ্ছি। আজকে ওকে আমার বড় গামলাটা দিয়েছি স্নানের জন্য, যাতে ও ভালোভাবে স্নান করতে পারে ভীষণ মজা করে। আমাদের বাড়িতে যেহেতু শাওয়ার নেই, তাই একটু চেষ্টা করলাম ঈশানকে শাওয়ারে স্নান করার মজাটা দেওয়ার। আর দেখো, ঈশান তো খুব মজা পেয়েছে, তাই ও স্নান ছেড়ে উঠতেই চাইছে না। দেখো জোর করছি, আমার হাত বারবার সরিয়ে দিচ্ছে, ও উঠবে না, আরও স্নান করবে। যেহেতু আমাদের বাড়িতে কোনো শাওয়ার নেই, তাই চেষ্টা করলাম ঈশানকে একটু শাওয়ারে স্নানের মজাটা দেওয়ার।